হুজুর, একটা প্রশ্ন, ইবাদত করার সময় দুনিয়াবি সব চিন্তা মাথায় আসে, এমত অবস্থায় অনেক সময় ইবাদতে অমনোযোগী চলে আসে, ইবাদতে মনোযোগী হওয়ার যদি কোনো উপায় বলতেন। খুব সুন্দর একটা প্রশ্ন। ইবাদতে মনোযোগী হওয়ার জন্য আপনার নামাজের শুরুতেই খেয়াল করতে হবে যে আমি আল্লাহ তাআলার দরবারে দাঁড়াচ্ছি। যখন আপনি নিয়ত করবেন, তাকবীরে তাহরিমায় হাত উঠাবেন, তখন আপনার অন্তরে এই বিশ্বাস রাখবেন যে আপনি আল্লাহর কাছে সারেন্ডার করতেছেন। আসামি যখন দৌড়ায়, পুলিশে পেছন থেকে অস্ত্র নিয়ে দৌড়ায়, যখন পুলিশ কাছাকাছি যায় বলে হোল্ড, নাহলে গুলি করে দিব। আসামি যখন দেখে আমার আর কোনো উপায় নাই, এখন গুলি করে দিবে দৌড়াইলে, তখন সে হাত দুইটা এইভাবে উঠাইয়া আত্মসমর্পণ করে, সারেন্ডার করে। করে কিনা ভাই? আপনি নামাজ যখন শুরু করবেন তখন আপনার অন্তরের মধ্যে এই চিন্তা আনবেন, আল্লাহ আমি আপনার দরবারে আসামি। এমনি কানের মধ্যে হাত ধরা লাগবে না, এইভাবে হাত দুইটা উঁচা করবেন কান পর্যন্ত। মনে থাকবে তো? হাত উঁচা করার সময় কার কাছে আসামি মনে করবেন? আল্লাহর কাছে। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। বাঁধার সময় আপনি ধ্যান রাখবেন, আল্লাহ আমি আপনার দরবারে আসামি। একজন আসামিকে যখন পুলিশ গ্রেফতার করে তার হাতে হ্যান্ডকাপ লাগায়, হাত করা লাগায়, আল্লাহ গো আমার হাত করা লাগান লাগতো না, আমি দুইটা হাত এমন ভাবে বাঁধছি, আমি নিজে হাত করা লাগাইয়া আপনার দরবারে দাঁড়াইছি, আমি আসামি। এই চিন্তাটা করে হাত বাঁধবেন। নামাজে যখন হাত বাঁধবেন তখন এই চিন্তাটা অন্তরে রাখবেন, আল্লাহ আমি আসামি, এই যে হাত করার মতো আমি হাত বাঁধছি, আপনার কাছে আসামি হয়ে দাঁড়াইছি। এরপরে সানা, তাউস, তাসমিয়া, সূরা ফাতিহা, কিরাত, যা কিছু নামাজের মধ্যে তেলাওয়াত করবেন, পড়বেন, প্রত্যেকটা সময়ে সময়ে আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পড়বেন আর মনে মনে এই চিন্তা করবেন যে আপনি পড়তেছেন, আল্লাহ শুনতেছে। আপনি পড়ে পড়ে কাকে শোনাচ্ছেন? আল্লাহকে। চিন্তা থাকবে আপনার এটা। আপনি অর্থ বুঝেন আর না বুঝেন, আপনি এই চিন্তাটা রাখবেন, আপনি পড়তেছেন, আল্লাহ শুনতেছেন, আপনি আল্লাহকে বলতেছেন এই কথাগুলো। যাই পড়তেছেন, যতটুকু পড়তেছেন, পড়ার সময় ধ্যান থাকবে আমি আমার আল্লাহকে এগুলি পড়ে শোনাচ্ছি। এটুকু চেষ্টা করলে পারবেন না ইনশাআল্লাহ বলেন। তারপরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। মাথাটা নত করার সাথে সাথে আপনি চিন্তা করবেন, আল্লাহ গো আপনি আমার মনিব, আমি আপনার গোলাম, আমি মাথা নত করে দিলাম।
একজন জল্লাদের কাছে যখন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আগেকার যুগে মাথা নত করে দিত, তখন সে জানে কিছুক্ষণের মধ্যে তার গর্দানটা কেটে ফেলা হবে, শরীর থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে। তার মানে তার শেষ টাইম, তার জীবনের শেষ সময়টা। রুকুতে মাথা নত করার সময় মাথাটা নিচে যখন নিবেন, তখনই আপনার চিন্তা নেবেন, আল্লাহ আমি মাথা নিচে দিলাম, আপনি মারলেও রাজি, কাটলেও রাজি, আমার সব আপনার দিয়ে দিলাম, আপনার কাছে আমি চূড়ান্ত সারেন্ডার করলাম। ধ্যান থাকবে, আল্লাহ আমি মাথা নত করে দিলাম, আপনি আমার কাটলেও রাজি, মারলেও রাজি, আমি আপনার দরবারে আসামি। তারপরে আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আজিম। তারপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় যায় বলবেন, আল্লাহ আমার শরীরের সবচেয়ে দামি জায়গা হলো কপাল, এই কপাল আপনার কুদরতের কদমে ঠেকায় দিলাম। আল্লাহ আপনি সবচেয়ে বড়, সুবহান রাব্বিয়াল আ'লা, আপনি সবচেয়ে বড়, আমার যা বড়ত্ব আছে, আমার শারীরিক যা সব জমিনে লুটাই দিলাম, আমি নগণ্য, আপনি মহান। এই চিন্তা নিয়ে সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বা আরো বেশিবার বলেন, দেখবেন আপনার এই নামাজ সরাসরি মহান আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে।